Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজ দু হাজার সতেরো ও দু হাজার বাইশ টেটের প্রশ্নভুল মামলার শুনানি ছিল। ফাইনাল জাজমেন্টের অর্থাৎ অর্ডারের জন্য অপেক্ষা করছিলেন চাকরি প্রার্থীরা। ভুল প্রশ্নগুলির নম্বর পাবেন কি পাবেন না এই নিয়ে চিন্তায় ছিলেন পিটিশনাররাও। তবে সেরকম কোনো আদেশনামা এখনও না এলেও আজকে মামলার শুনানিটি বেশ কিছু কারণে গুরুত্বপূর্ণ। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই বলে রাখি, এখনও কোনো রায়দান হয়নি, তবে আজকে শুনানি বেশ কিছু কারণে গুরুত্বপূর্ণ। বিচারপতি আজ বেশ কয়েকটি প্রশ্ন উত্থাপন করেছেন, যেমন এক্সপার্ট টিম বা কমিটির কাজ কী হবে সেটা স্পষ্ট করা হয়। এক্সপার্ট টিম মূলত প্রশ্নগুলি রিভিউ করবেন ও বোর্ডের তরফে যে উত্তরগুলো দেওয়া হয়েছে তার সাথে ট্যালি করে দেখবেন কোনো অসঙ্গতি আছে কিনা এবং প্রকৃত উত্তর কোনটি হবে এবং নির্বাচনের ক্ষেত্রে কোন কোন উত্তরগুলি বোর্ড মূলত গ্রাহ্য করেছেন। এক্ষেত্রে বোর্ডের দাবি বা অনুরোধ রাখা হয়। বোর্ডের একটি এক্সপার্ট কমিটি আছে, সেই কমিটি বিষয়টি নিয়ে রিভিউ করতে পারেন, কিন্তু এই প্রস্তাবও গ্রাহ্য হয়নি এবং বোর্ডের যে কমিটি সেই কমিটি দ্বারা প্রশ্নগুলি রিভিউ করা হয়েছে ইতিমধ্যে। বিষয়ভিত্তিক এক্সপার্ট নিয়ে কমিটি গঠনের দিকেই যেতে চায় কিন্তু কোর্ট। টেটের সাবজেক্ট বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য চাওয়া হয় আলোচনার পর্বে। মূলত ল্যাঙ্গুয়েজ বিষয়, পেডাগোগি বিষয়, ল্যাঙ্গুয়েজ ওয়ান টু এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে আজকে। এবং বিচারপতি জানতে চেয়েছেন ল্যাঙ্গুয়েজ ওয়ান বলতে কোন সাবজেক্টকে বোঝায়, ল্যাঙ্গুয়েজ টু বলতে কোন সাবজেক্টকে বোঝায়, এগুলি বিচারপতি আজকে জানতে চেয়েছেন হিয়ারিংকালে। বোর্ড বাইরে থেকে এক্সপার্ট টিমের বিরোধিতা করলেও পিটিশনাররা যে রেফারেন্স দিয়েছে সেই রেফারেন্স দিলেও তা কিন্তু কোর্ট শুনতে চায়নি। আজ শুনানিতে দু হাজার বাইশ স্টেট দু হাজার বাইশ টেট পাস বেশ কিছু ক্যান্ডিডেটদের ফাইল যুক্ত হয়। আজকে শুনানিতে সুপ্রিম কোর্টের দু হাজার দশ সালের একটি অর্ডারকে তুলে ধরেন আইনজীবীরা, যেখানে বলা হয়েছে পুনর্মূল্যায়ন বা রিভিউ রি ইভলিউশন রি ইভলিউশনের দাবির বিষয়টি কোনোভাবেই গ্রাহ্য নয়। অপরপক্ষে দু হাজার আঠেরো সালের রণবিজয় সিংহের একটি জাজমেন্টের অর্ডারকে দু হাজার দশ সালের জাজমেন্টের পাল্টা হিসাবে উপস্থাপন করা হয়। সেখানে স্পষ্টত বলা আছে, বক্তব্য আছে এবং সেই বক্তব্যে যে বিষয়টি স্পষ্ট হয় যে কোনো বিষয় নিয়ে যদি দ্বন্দ্ব আসে বা সন্দেহ থেকে যায় এবং সেই প্রশ্নের পুনর্মূল্যায়নের প্রয়োজনীয়তা থাকে, তবে রিট কোর্ট অবশ্যই এক্সপার্টের কাছে বিষয় বা প্রশ্নটিকে পুনর্বিবেচনার জন্য পাঠাতেই পারে। এটি লেটেস্ট জাজমেন্ট দু হাজার আঠেরো সালের অংশ, তাই এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টেট পাস ক্যান্ডিডেটদের তরফে দু হাজার দশ সালের দশ সালের যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট সেই বিষয়টি উপস্থাপন করা হয়।
তবে সেটি মূলত এই দু হাজার আঠারোর যে জাজমেন্ট কপি রণবিজয় সিংয়ের একটি কেসের মারফত যে অর্ডার কপিটি এসেছে সেখানে যা বলা হয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। হিয়ারিং পর্বে মূলত কোন বিভাগের কতগুলি প্রশ্ন ভুল আছে সেই ব্যাপারে কথা হয় এবং মূলত কোন কোন বিষয় রয়েছে সেই বিষয়ে মূলত টেটে কোন কোন বিষয়ের ওপরে পরীক্ষা হয়ে থাকে সেই বিষয়ে কথা হয়েছে। আজ ফাইনাল জাজমেন্ট হওয়ার কথা ছিল বটে, কিন্তু সেই মতো অর্ডার এর সাবটাইটেলে কেসটি লিস্টেডও ছিল চার ও পাঁচ নম্বর সিরিয়ালে কোর্ট নম্বর আটে ডিভিশন বেঞ্চে কিন্তু এটা লিস্টেডও ছিল। তবে মামলাটির আজ ফাইনাল জাজমেন্ট আসেনি। মামলাটিকে সিএবি করে দিলেন এবং pedagogy, language one, language two, পরিবেশ এই পার্টগুলিতে ঠিক কতগুলি প্রশ্ন ভুল আছেন এবং এই পার্টগুলিতে এক্সপার্ট করা যায় কিনা, এক্সপার্ট নিয়োগ করা যায় বা অর্থাৎ যে এক্সপার্ট কমিটি গঠন হবে সেই এক্সপার্ট কমিটিতে এই বিষয়গুলি দক্ষ যারা এক্সপার্ট তাদেরকে এই কমিটির আওতায় এনে এই পরবর্তী যে প্রশ্ন ভুলের বিষয়টি নিয়ে রিভিউ করা যায় কিনা এই ব্যাপারে কিন্তু কোর্ট অগ্রসর। তবে আইনজীবীরা এই ব্যাপারে কিছুটা বলেন এবং প্রশ্নপত্রের এই পাঁচটি বিভাগ নিয়ে কথা হয়, তারা জানান সেটা। মাননীয় বিচারপতি দ্বয়ের যে ডিভিশন বেঞ্চ থেকে সব বিষয় শোনার পর মাননীয় বিচারপতি বলেন যে সমস্ত বিষয়টি নিরপেক্ষভাবে দেখতে হবে, বাদী বা বিবাদী পক্ষের কোনো অভিমত শোনা হবে না সেভাবে এক্সপার্ট টিম গঠনের ক্ষেত্রে। আজ হিয়ারিং থেকে একটি বিষয় স্পষ্ট হচ্ছে, নতুন করে কোর্টের তত্ত্বাবধানে একটি এক্সপার্ট টিম গঠিত হতে পারে এবং অভিযোগ করা প্রশ্নগুলি নিয়ে এক্সপার্ট টিম নতুন করে রিভিউ করবেন। এক্সপার্ট টিম গঠনের ক্ষেত্রে বোর্ড বা পিটিশনারদের পক্ষ থেকে কোনো রকম কেউ থাকবেন না ও তাদের প্রস্তাবিত কোনো ব্যক্তিও সেই কমিটিতে থাকবেন না। নিরপেক্ষভাবে প্রশ্ন ভুল ঠিকের বিষয়টি পরিষ্কার করতে চাইছে কোর্ট। পিটিশনারদের পক্ষ থেকে যে যে রেফারেন্স দিয়েছিল তা গ্রহণ করা হয়নি যেমন, তেমনি বোর্ডেরও বিভিন্ন দাবিও কিন্তু মেনে নেওয়া হয়নি, অর্থাৎ বোর্ডের এক্সপার্ট টিমই এই কাজটি করবে এই এই কথাটিও কিন্তু গ্রাহ্য করা হয়নি। আজকেই কোনো রকম আদেশনামা না এলেও আজকে মামলা শুনানি যথেষ্ট গুরুত্ব রয়েছে কিন্তু, কেননা বিষয়টি কোর্টের তত্ত্বাবধানে সমাধান হতে চলেছে। সুতরাং দু হাজার বাইশ দু হাজার সতেরো টেট প্রশ্নভুল মামলা আরেকটি গুরুত্বপূর্ণ মোড় নিল অর্ডারের পূর্ব মুহূর্তে, এবং এই যে প্রশ্ন ভুলের বিবেচ্য অর্থাৎ একটি রিভিউ এক্সপার্ট কমিটি গঠন, তাদের দ্বারা রিভিউ করা এবং প্রশ্নগুলি যথাযথ উত্তর নির্বাচন করা এবং বোর্ড যে উত্তরপত্র অর্থাৎ উত্তর দিচ্ছে ওই প্রশ্নগুলির ক্ষেত্রে সেই উত্তরগুলির যথার্থতা নিয়ে গুরুত্ব নিয়েও কিন্তু যদি ভুল হয় তাহলে প্রশ্ন থেকে যাবে তখন। এবং সেক্ষেত্রে এই যে নতুন করে যারা পিটিশন করছেন, যারা বলছেন যে ওই নাম্বারগুলো আমাদের প্রাপ্য, তারা কিন্তু এই নম্বরগুলো তখনই পাবেন, অর্থাৎ এই নম্বরগুলি তখন তাদের প্রশ্ন ভুলের ক্ষেত্রে যোগ হবে। এবং যারা সেই এবার খেয়ে কী হিসাবে সেটা যোগ হবে, যে ওই প্রশ্নগুলো অ্যাটেন্ড করেছেন প্রশ্ন ভুল থাকার কারণে সেই উত্তর নম্বরগুলো তারা পাবেন কিনা, বা যারা অ্যাটেন্ড করে সঠিক উত্তরটি নির্বাচন করেছেন, তো সেক্ষেত্রে যেটাই এখন এই রিভিউ কমিটির দ্বারা যে উত্তরটি সঠিক বলে মনোনীত হবে, নির্বাচিত হবে, সেই উত্তরটি যারা করেছেন তারা নম্বর পাবেন কিনা, সেগুলি তো পরবর্তী ক্ষেত্রে অর্ডার বা আদেশনামা এলে তখনই বোঝা যাবে সমস্ত ক্ষেত্রে। এখনই যেহেতু কোনো আদেশনামা আসেনি, তাই অর্ডারে কি হবে বা অর্ডার কি আসতে চলেছে সেই বিষয়ে বা সেই ব্যাপারে কোনো রকম মতামত বা বক্তব্য রাখা ঠিক হবে না, আইনি পর্যালোচনায় যে বিষয়টি রয়েছে সে কারণে। তো আগামীতে যে বিষয়টি স্পষ্ট হতে চলেছে যে প্রশ্ন ভুল তো দু হাজার চোদ্দো সালের টেট থেকেই হয়ে আসছে, দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ, মূলত প্রত্যেকটি টেটেই কম না বেশি না কম একটা কিছু থাকছে প্রশ্ন ভুলের ক্ষেত্রে। আগামীতে প্রশ্ন ভুল যাতে না হয়, প্রশ্ন সঠিকভাবে উপস্থাপিত এবং উত্তর নির্বাচনের ক্ষেত্রে সঠিক উত্তর যাতে থাকে এবং বোর্ড যাতে সেটা সুনিশ্চিত করে সেই বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন। নাহলে এই ধরনের কেসগুলি ক্রমশ বাড়বে, চ্যালেঞ্জ বাড়বে, বোর্ডের এক্ষেত্রে মান মর্যাদাও কিন্তু ক্রমশ হ্রাস হবে এবং বোর্ডের যে এক্সপার্ট টিম আছে তাদের উপরেও কিন্তু এই প্রশ্ন উঠে আসেই স্বাভাবিকভাবেই যে বোর্ডের বোর্ডের যে এক্সপার্ট টিম আছে তারা মূলত কী কাজ করে। তাহলে তো সবার প্রতি সম্মান রেখে, সকলের প্রতি সম্মান রেখেই বলতে চাই যে আগামী পরীক্ষাগুলো আরও স্বচ্ছ হোক, আরও ভালোভাবে হতে থাক, এটি আশা করা যায়। এবং এই দু হাজার বাইশ এবং দু হাজার সতেরোর যে প্রশ্নভুল মামলায় যারা পিটিশনার করছেন, কোর্ট নিশ্চিতভাবে যথার্থতা বিচার করে প্রশ্নভুলের ক্ষেত্রে নম্বর বিবেচনা করে এবং নম্বর অবশ্যই অ্যাড করতে পারে, যদি সেইটা কোর্টের তত্ত্বাবধানে অর্ডারে সেই রকমই আসে। সেটা দেখতে হবে আমাদের আগামীতে কি হয়, অর্ডার এলে সবটা স্পষ্ট হবে। যাই হোক, এইটুকুই খবর ছিল মূলত। আজকে কিন্তু কোনো রকম অর্ডার আসেনি। দুর্নীতি নিয়ে অভিযোগ ওঠা তো অনেক পরের কথা, সেটি সেক্ষেত্রে নিয়োগ হয়ে যাওয়ার পরে বিভিন্ন ধরনের প্রশ্ন বা অভিযোগ আসতে পারে, কিন্তু টেট একটি পরীক্ষা, সেই পরীক্ষাটির পরবর্তী পর্যায়ে প্রশ্ন ভুল নিয়ে দু হাজার চোদ্দো, দু হাজার বাইশ, দু হাজার সতেরো এই সমস্ত ক্ষেত্রে যে বিতর্ক বা যে প্রশ্নগুলো থাকছে তা যথেষ্ট সমীচীন নয় এবং সেক্ষেত্রে বোর্ডেরও মর্যাদার ব্যাপারটিও রয়েছে। সেক্ষেত্রে বোর্ড আগামী পরীক্ষাগুলি নিশ্চিতভাবে সেভাবেই নেওয়ার চেষ্টা করবে এবং উত্তরগুলি নির্বাচনের ক্ষেত্রে এবং পদ্ধতিগত দিক যেগুলি রয়েছে সেগুলি সমস্ত কিছু মেনেই আগামী পরীক্ষাগুলি হবে, এটাই আশা করা যায়। তবে যারা পিটিশনার রয়েছেন, যারা চ্যালেঞ্জ করেছেন, তাদের ভালো হতে পারে কি খারাপ হতে পারে সে কথা বলবো না, বোর্ডের পক্ষে যেতে পারে কি বোর্ড যেটা নির্দিষ্ট করেছে সেই উত্তরটি গুরুত্বপূর্ণ বা সেই উত্তরটি নির্বাচিত হবে কিনা পুনরায় সেটাও বলবো না, কারণ এই সমস্ত বিষয়টি এখন কোর্টের তত্ত্বাবধানে রয়েছে। তবে আগামী সকলের ভালো হোক, সমস্ত যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা উত্তীর্ণ হন, এই আশাই রাখবো, এই আশাই করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন, এই ধরনের খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টে মতামত জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।